কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা কবিতার ব্যাকগ্রাউন্ড প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। কবিতাটা হলো বিভীষনের প্রতি মেঘনাদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত এখানে রামায়ণের একটা খণ্ডাংশের কাহিনীকে তার তার বুদ্ধি প্রতিভা দিয়ে উল্টো করে প্রেজেন্ট করেছে। রামায়ণে রাম, লক্ষ্মণ, বিভীষণকে একটা সৎ, ধার্মিক এবং সততার প্রতীক হিসেবে দেখানো হয়েছে, কিন্তু মেঘনাদ বা মাইকেল এখানে তার বিপরীত দিক দিয়ে এটাকে বোঝানোর চেষ্টা করেছে। আসলে তার লেখাগুলো এমনই যে তার সব কিছুর ভিতরে একটা ইউনিক একটা ভাব ছিল। তো বিভীষণের প্রতি মেঘনাদে বিভীষণ ছিল বিশ্বাসঘাতক, আর অপরদিকে মেঘনাদ ছিল সৎ, বলিষ্ঠ, অপরাজেয়। রামায়ণের একটা কাহিনীতে রাবণ তার অর্থাৎ রামের ওয়াইফ সীতামাকে নিয়ে অপহরণ করেছিল, করে তার অশোকবনে আটকে রাখছিল। তো রাম এবং লক্ষ্মণ সেটা বা তাই তাদের রাম তার ওয়াইফ এবং লক্ষ্মণ তার বৌঠানকে খোঁজার জন্য লঙ্কাপুরীতে পৌঁছায়। তো মেঘনাদ ছিল একজন অপরাজেয়, তাকে পরাজিত করা আদৌ সম্ভব ছিল না। সে অপরাজেয় ছিল। দেবতাদের কাছ থেকে বর পাওয়ার ফলে তার তার শক্তি বৃদ্ধি পাইছিল, যার কারণে তাকে কোনো অবস্থাতেই বধ করা সম্ভব নয়। লঙ্কাপুরীতে যখন যুদ্ধ চলছিল তখন তখন দেখল লক্ষ্মণ যে তাকে কোনোভাবেই পরাজিত করা যাচ্ছে না। তো তখন সে ভাবল যে তাকে পরাজিত করতে গেলে ছল করে পরাজিত করতে হবে। কিন্তু রাম ছিল সৎ, ধার্মিক, সে কোনো অবস্থাতেই ছল বা চতুরতার সাথে কোনো কিছু জিততে চায় না, কোনো কিছু পাইতেও চায় না। তো রামকে না জানিয়ে লক্ষ্মণ অন্যায়ভাবে লক্ষ্য মেঘনাদ যে অর্থাৎ যুদ্ধ লঙ্কাপুরীতে যুদ্ধ করার আগে মেঘনাদ একটা প্রার্থনার স্থান ছিল, একটা গুহা, সেই গুহার ভিতরে তারা যুদ্ধে যাওয়ার আগে প্রার্থনা করত। তো যেহেতু সেটা পবিত্র স্থান ছিল তার কাছে বা লঙ্কাপুরী লঙ্কাপুরীতে, তো সেখানে নিরস্ত্র পবিত্র হয়ে যাওয়া লাগতো। তো সেখানে মেঘনাদ জানতো যে আসলে সেখানে প্রবেশ করা কারোর পক্ষে সম্ভব না, এই জন্য সে ওইখানে অস্ত্র বা বিনা অস্ত্রে বিনা রণসজ্জায় সে এখানে গেছিল প্রার্থনা করার জন্য। এদিকে তার কাকার ছেলে অর্থাৎ তাতো বা তার কাকা বুঝতে পারলো যে রাবণ যেটা করেছে সেটা খুবই অন্যায় এবং এর পরিণাম খুবই ভয়াবহ হতে পারে, তার লঙ্কাপুরীকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে এই পাপ, এই অনাচারের জন্য। এই জন্য বিভীষণ তার ভ্রাতা রাবণ, তার ভ্রাতার ভাইদের ছেড়ে সে লক্ষ্মণ বা রাবণের শরণাপন্ন হল। লক্ষ্মণ সেই বিভীষণের শরণাপন্ন শরণাপন্নতায় বিভীষণের কাছ থেকে জেনে নিল যে মেঘনাদকে আসলে কিভাবে বধ করা যায়। তো এক মেঘনাদ যখন যুদ্ধে যাওয়ার আগে প্রার্থনা করতে সেই পবিত্র স্থানে ঢুকলো, সেই ফাঁকে বিভীষণের কাছ থেকে বা বিভীষণের সহায়তায় লক্ষ্মণ সেই গৃহে বা সেই স্থানে প্রবেশ করল। প্রবেশ করে তাকে যুদ্ধের আহ্বান জানালো। কিন্তু তখন তো মেঘনাদ নিরস্ত্র, সেখানে তো তার কোনো অস্ত্রের সজ্জিত হওয়ার কোনো ওয়েও নাই। তখনই মেঘনাদ দেখল তার কাকা তার গুহার কোনো একটা পাশে তার কাকার ছায়া তার সে দেখতে পারলো। তৎক্ষণাৎ সে বুঝতে পারলো যে এই লঙ্কাপুরীতে এই এই স্থানে একমাত্র প্রবেশ করতে পারে সেরকম সামর্থ্য লক্ষ্মণের নাই। যেহেতু সে প্রবেশ করছে অতএব তার কোনো সাহায্য লাগছে, যে তখন তার বুঝতে বাকি রইল না সে সাহসটা কে দিচ্ছে বা তাকে সহযোগিতা সহযোগিতা কে করছে। তো সে যখন তার কাকাকে দেখলো, দেখে তার কাকাকে উদ্দেশ্য করে বিভীষণ বিভীষণকে উদ্দেশ্য করে লক্ষ্মণকে কিছু কথা বলেছিল। সে কথাগুলো মাইকেল তার বাচনভঙ্গি, তার লেখা স্টাইল দিয়ে আমাদের সুন্দর একটা কবিতা উপহার দিয়েছে। সেখানে এমন ছিল যে মেঘনাদ তার কাকাকে নিচ বলতেছে, হীন বলতেছে, তার পরিচয় দিতে লজ্জাবোধ করতেছে, কারণ সে লঙ্কেশের ভাই। অন্যদিকে তার সহযোগী অর্থাৎ তাকে যে হত্যা করতে এখানে প্রবেশ করছে, তো লক্ষ্মণকেও সে অনেক নিচুভাবে এখানে দেখাইছে। লক্ষ্মণকে সে পাপিষ্ঠ, নিষ্ঠুর, ছলনাকারী, ছলময় হিসাবে দেখাইছে। এমনকি তার ভ্রাতাদের নিয়েও তাকে কি বলি যে খোঁচা দিতে ছাড়ি নাই।
আসলে প্রেক্ষাপট, রামায়ণের যে প্রেক্ষাপট, এখানে মেঘনাদ মেঘনাদের মাধ্যমে মাইকেল তার বিপরীতভাবে প্রদর্শন করেছে। রাবণের প্রেক্ষাপটে মেঘনাদ বা রাবণ ছিল পাপিষ্ঠ, ন্যায় অন্যায়কারী, তারা অন্যায়ের সাথে চলতো, নিষ্ঠুর, মানুষকে হত্যা করতো, মানুষের সাথে মানুষের নির্যাতন করত। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এখানে তার বিপরীতভাবে প্রদর্শন করছে। এখানে দেখাইছে যে এখানে মেঘনাদ হিরো এবং লক্ষ্মণ হচ্ছে ভিলেন, এবং তার মির্জা কাকা বিভীষণকে সে তার লাইক that মীরজাফরের ক্যারেক্টারে বর্ণনা করেছে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটা মাইকেল যেভাবে দেখে দেখায় দেখিয়েছেন সেটা আসলে সেটা আসলে আসলে কোনো কবি এভাবে দেখাইতে পারে, ইমাজিন করা আসলে দুরূহ ব্যাপার। মূলত বিভীষণ রাম বা লক্ষ্মণের সহিত এজন্য ছিল যে তা জানতো সে তার ভাই বা তার ভাইয়ের ছেলে মেঘনাদ, তারা যে কাজ করতেছে এর পরিণাম খুব ভয়াবহ হবে, এবং সে তার জাত গোষ্ঠীকে বাঁচানোর জন্য তা সে রামের অনুকূল হয় বা লক্ষ্মণের সান্নিধ্যে আসে। তো যখন রাম এই লক্ষ্মণ যখন গৃহে প্রবেশ করে তখন মেঘনাদকে যখন যুদ্ধের আহ্বান করে, কিন্তু মেঘনাদ তো তখন অস্ত্রসজ্জায় সজ্জিত না, তো যুদ্ধে আহ্বান করে তাকে এক প্রকার ছল করে তাকে হত্যা করে। আর এই হত্যার মধ্য দিয়ে সে লঙ্কাপুরীতে যে অন্যায় অনাচার এগুলোর খণ্ডাংশ মাত্র নাশ করে ফেলে। এই ছিল মেঘনাদ, বিভীষণ এবং লক্ষ্মণের যে কর্মকাণ্ড, সেটা লেখক কবিতায় সুন্দর করে ব্যক্ত করেছে। তাকে হত্যা করার জন্য দেখানো হয়েছে যে লক্ষ্মণ এখানে পাপী, নিষ্ঠুর, নির্দয়, অন্যায়কারী, আর অন্যদিকে মেঘনাদকে দেখানো হয়েছে একজন বীরপুরুষ, দেশপ্রেমিক এবং সত্যের প্রতীক। সে কোনো ছল করবে না, সে কোনো ছলনার আশ্রয় নেবে না, সে তার শক্তি সামর্থ্য দিয়ে সব কিছু পরাজিত পরাজিত করবে। কিন্তু তার পিতা ভাই অর্থাৎ তার তাতো বা কাকার ছেলের জন্য সে শেষ পর্যন্ত অন্যায়ভাবে লক্ষ্মণের হাতে যে পরাজিত হয় বা লক্ষ্মণের হাতে যে মৃত্যুবরণ করে, সেটা এই কবিতায় বর্ণনা বা সেটা এই কবিতায় দেখানো হয়েছে। Thank you, thank you everyone.